এবার বাংলাদেশ সীমান্তে কারফিউ জারি করলো ভারত, তারই সাথে বাংলাদেশ সীমান্তে বসানো হলো মিসাইল লঞ্চার। সেক্ষেত্রে বিএসএফ এর তরফ থেকে স্পষ্ট জানানো হয়েছে এলাকাবাসীকে আপনারা রাতে বেরাবেন না। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূস যে জঙ্গি স্থানের সাথে এতক্ষণ কোলাকুলি করে আসছিলেন, সেই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার ব্যবস্থা নিতে চলেছে ভারত। অবশ্যই বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অবশ্যই বাংলাদেশের বিষয়টা আপনাদের জানিয়ে দেবো, তারও আগে আপনারা দেখুন মোহাম্মদ ইউনূস যাকে আব্বা করেছিল সেই পাকিস্তানের করাচি বন্দরের অবস্থা। গতকাল ভারতের আইএনএস বিক্রান্ত, ভারতের নৌসেনা কিন্তু এই করাচি বন্দরকে এইভাবেই একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে, একেবারে ছারখার করে দিয়েছে। জাস্ট দুদিন আগে তুর্কির একটা ওয়ারশিপ যুদ্ধ জাহাজ টিসিজি বায়ুকাদা, এই টিসিজি বায়ুকাদা পাকিস্তানের এই করাচি বন্দরে নোঙর করছিল, যার পরিপ্রেক্ষিতে এই বাংলাদেশিরা লাফালাফি করছিল যে পাকিস্তান এবং তুর্কি মিলে ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নিতে চলেছে। দেখুন গতকাল আইএনএস বিক্রান্ত রাতেই একেবারে এই পাকিস্তানের করাচি বন্দরকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এই যে দেখুন সেই এক্সক্লুসিভ ছবি, আইএনএস বিক্রান্ত পাকিস্তানের করাচি বন্দরকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। বলা হচ্ছে চোদ্দ থেকে পনেরোটি বড় বিস্ফোরণ ঘটানো হয়েছে আইএনএস বিক্রান্ত থেকে। অর্থাৎ বায়ুসেনার পর এবার ভারতের নৌসেনাও অ্যাক্টিভ হয়ে গেছে এই পাকিস্তানের বিরুদ্ধে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশ সীমান্তে এবার ভারত সরকার মিসাইল লঞ্চার বসিয়ে দিল। দেখুন বলা হচ্ছে প্রায় সাড়ে বাইশ কিমি দৈর্ঘ্যের শিলিগুড়ি চিকেন নেক করিডোরে বসানো হয়েছে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের ব্যবস্থা, অর্থাৎ যেখান থেকে মিসাইল টিসাইল ছোড়া হবে সেই ব্যবস্থা করা হলো। Air to air, surface to air missile launcher, যেটাকে বলা হয় স্যাম, সেই মিসাইল লঞ্চার বসানো হয়েছে এই বাংলাদেশ সীমান্তে। অর্থাৎ বাংলাদেশ সীমান্তেও পুরোপুরি রেডি হয়েছে ভারতের সেনাবাহিনী বিএসএফ। এক্ষেত্রে বিএসএফ এর তরফ থেকে আশেপাশের এলাকাগুলিতে কারফিউ জারি করে দেওয়া হয়েছে এবং সীমান্তবর্তী এলাকার মানুষদের সন্ধ্যের পর রাতে বেরোতে নিষেধ করা হয়েছে। বিশেষ কোনো কাজ ছাড়া, চিকিৎসা এবং বিশেষ কোনো কাজ ছাড়া যেন কেউ বাইরে না বের হয় এমন সতর্কতা জারি করে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফ থেকে বাংলাদেশ সীমান্তে। অর্থাৎ মোহাম্মদ ইউনূস, এবার কিন্তু মোহাম্মদ ইউনূসের পালা। বাংলাদেশ সীমান্তে বসে গেছে মিসাইল লঞ্চার, বাংলাদেশ সীমান্তে জারি হয়েছে কারফিউ এর ব্যবস্থা। সেক্ষেত্রে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগও কিন্তু এই বিষয়ে চিন্তা জ্ঞাপন করেছে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের যে পাকিস্তান প্রেম, যে জঙ্গি প্রেম, তার জন্য কিন্তু দেশকে চরম মূল্য দিতে হবে। দেখুন আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছে এই খুনি সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতা দখলের পর থেকে পাকিস্তান প্রেসক্রিপশনে প্রতিবেশী ভারতের প্রতি হামলার হুঁশিয়ারি দেয়। বিভিন্ন সময় তারা সেভেন সিস্টার দখল করে ফেলবো, পশ্চিমবঙ্গ কলকাতা দখল করে ফেলবো ইত্যাদি হাওয়ার একটা আওয়াজ তোলে। এই পরিপ্রেক্ষিতেই বলা হচ্ছে বাংলাদেশ সীমান্ত এবার কড়া সতর্কতা জারি করা হয়েছে এবং কারফিউ জারি করেছে। সব থেকে বড় ব্যাপার যে বাংলাদেশ সীমান্তে এবার মিসাইল লঞ্চার, মিসাইল উৎক্ষেপণ সিস্টেম স্থাপন করা হয়েছে। সেক্ষেত্রে ভারতের তরফ থেকে বাংলাদেশ সীমান্তে এই তৎপরতা বাড়ানোর পরিপ্রেক্ষিতে কি বলা যেতে পারে এবার মোহাম্মদ ইউনূসের পালা, পাকিস্তানের পর এবার মোহাম্মদ ইউনূসের পালা। পাকিস্তানকে যেভাবে জঙ্গি মুক্তির মিশনে নেমেছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, একইভাবে কি বাংলাদেশকেও জঙ্গি মুক্ত করতে চায়? কারণ ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে একাধিক জঙ্গিদের ছেড়ে দিয়ে বাংলাদেশকে বর্তমানে জঙ্গি স্থানে পরিণত করেছে। তাই এবার কি মোহাম্মদ ইউনূস সৃষ্ট এই নতুন জঙ্গি স্থানকেও ট্রিটমেন্ট করাবে, যার জন্য কি ভারত এই ধরনের পদক্ষেপ গ্রহণ করছে? জরুরি অবস্থা জারি করছে, কারফিউ জারি করছে, সীমান্ত বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায় মিসাইল লঞ্চার স্থাপন করছে।
তো এই বিষয়ে আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ Kotha TV আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।